বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from CAE Home Design, our YouTube channel. দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে অল অপশনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। দর্শক, তাহলে এই চ্যানেলের মাধ্যমে ছাড়া প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে একটা সিঙ্গেল ইউনিট, খুব ছোট একটা জায়গায় সিঙ্গেল ইউনিট সুন্দর একটা বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে যে জায়গার পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট সাইডের দিকে এখানে হচ্ছে রাস্তা, আর চতুর্থ সাইডে হচ্ছে এখানে জমির প্লট দেওয়া আছে। তো এইখানে বিল্ডিংয়ের যে লম্বার যে মেজারমেন্ট আছে, অর্থাৎ প্লটের যে জায়গা, প্লটের জায়গা আমরা দেখতে পাচ্ছি এটা 46 ফিট 5.5 ইঞ্চি, আর এই সাইডটাতে আছে 40 ফিট 2 ইঞ্চি, আর এই পাশটাতে আছে 46 ফিট 4.5 ইঞ্চি। তো এর ভিতরেই আমাদের চতুর্দিকে কিছু জায়গা ছেড়ে 2 ফিট 2.5 ফিট 3 ফিট জায়গা ছেড়ে এই ড্রয়িংটি মূলত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে পোর্শনটা আছে এখানে হচ্ছে গ্যারেজ, ছোট্ট একটা গ্যারেজ হিসাবে এই জায়গাটা ব্যবহার করা হবে, যেটার প্রস্থের মেজারমেন্ট এখানে দেখতে পাচ্ছেন 13 ফিট, আর এটা লম্বার মেজারমেন্টটা পাচ্ছি 14 ফিট 6 ইঞ্চি। ফ্রন্ট সাইডের দিকে একটা ছোট র্যাম আছে, আর এখানটাতে একটা টিউবওয়েল। দর্শক, আর বাম পাশে কর্নারে আমাদের একটা সিঁড়িঘর দেওয়া আছে, যেটার মেজারমেন্ট আমরা পাচ্ছি সিঁড়িঘরের চওড়াটা হচ্ছে 8 ফিট, আর এটা লম্বার মেজারমেন্ট হচ্ছে 16 ফিট 7 ইঞ্চি। আর এর ঠিক পাশে আমাদের একটা কমন টয়লেট আছে, যেটা 4 ফিট বাই 10 ফিট 1 ইঞ্চি। দর্শক, এখন যদি আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করি সিঁড়িঘর দিয়ে, আমরা প্রথমেই একটা ডাইনিং, ছোট্ট একটা ডাইনিং স্পেসে আসছি, যেটার মেজারমেন্ট হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এখানে যদি দুইটা রুম দিয়ে এই ফ্ল্যাটটা রেডি করা যেত, তাহলে এখানে এই ছোট্ট একটা যে কমন বেড রাখা আছে, এই বেডটি প্রয়োজন যদি না লাগতো তাহলে এই ড্রয়িং ডাইনিং স্পেসটা একটু বড় হতো। এবং এর পাশে বাম পাশে একটি স্পেস আছে, যেটা হচ্ছে আমরা কিচেন হিসেবে ব্যবহার করেছি, যেটার মেজারমেন্ট এখানে দেখতে পাচ্ছি 8 ফিট বাই 7 ফিট। একটা অ্যাটাচ টয়লেট আছে। এই পিছনের দিকে বাম পাশের কর্নার একটা যে বেডরুম আছে, এই বেডরুমের সাথে এটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা মেজারমেন্ট হচ্ছে 8 ফিট লম্বা আর 4 ফিট হচ্ছে চওড়া। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুমটাতে মূলত এটা কমন বেড হিসাবে লেখা হয়ে গেছে, বাট এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম হবে। এই বেডরুমটার যদি আমরা প্রস্থের মেজারমেন্ট দেখি সেটা পাচ্ছি হচ্ছে 11 ফিট 10 ইঞ্চি হচ্ছে এই পাশে। এটা যদি আমরা একটু মেজারমেন্ট যদি দেখতে চাই টেনে, তাহলে আমরা এই মাপটা পাচ্ছি এখানে। এই মেজারমেন্টটা হচ্ছে 11 ফিট 10 ইঞ্চি, আর লম্বার মেজারমেন্ট যদি আমরা ধরি সেটা পাচ্ছি হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি। দর্শক, এর ঠিক পাশে ডান পাশে কর্নারে আমাদের একটা মাস্টার বেড হিসাবে লেখা আছে। এটা মাস্টার বেড না, এটা হচ্ছে আমাদের কমন বেডরুম, যেটার মেজারমেন্ট আমরা পাচ্ছি 13 ফিট 7 ইঞ্চি হচ্ছে এটা লম্বা। আর এই বেডরুমের যেটা চওড়ার মাপ, সেই চওড়ার মেজারমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 11 ফিট। এই বেডের সাথে আমাদের একটা বেলকনি রাখা আছে ছোট্ট, যেটা হচ্ছে 3 ফিট 1 ইঞ্চি চওড়া, আর এটা লম্বার মেজারমেন্ট হচ্ছে 14 ফিট। দর্শক, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। আর এই বিল্ডিংটা যখন আমরা ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে যাব, সেই প্ল্যানটি হচ্ছে আমাদের এটা। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর হিসাবে লেখা। তো আমরা যদি সিঁড়িঘর থেকে উপরে যাই, যে প্রথমে আমরা এখানে 4.5 ফিটের একটা প্যাসেজ পাচ্ছি ছোট্ট একটা, যে এখান থেকে আমরা ডাইনিং স্পেসে সরাসরি আসবো। যে ডাইনিং স্পেসের মেজারমেন্ট আমরা পাচ্ছি 17 ফিট 5 ইঞ্চি হচ্ছে এটা লম্বা। এই মাপটা যদি একটু মেপে দেখা যায় সেটা হচ্ছে 17 ফিট 5 ইঞ্চি, এবং এটার প্রস্থের মেজারমেন্ট যদি দেখি এটা হচ্ছে আমাদের 11 ফিট 4.5 ইঞ্চি দেখাচ্ছে, অর্থাৎ 11 ফিট 5 ইঞ্চির মতোই। দর্শক, এবং ফ্রন্ট সাইডের দিকে আমাদের একটা মাস্টার বেড রাখা আছে, যেটা 13 ফিট বাই 13 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ স্কোয়ার শেপের একটা খুব সুন্দর একটা মাস্টার বেডরুম। এর সামনের দিকে আমাদের একটা ছোট্ট ব্যালকনি রাখা হয়েছে, যেটার চওড়ার মাপটা হচ্ছে 13 ফিট 10 ইঞ্চি এবং এটা লম্বাটা হচ্ছে 9 ফিট 11 ইঞ্চি। আর এখানে হচ্ছে আমাদের একটা ওয়াল ক্যাবিনেট আছে। আর এই মাস্টার বেডের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট একটা রাখা হয়েছে, এটা মেজারমেন্ট পাচ্ছি 4 ফিট বাই 8 ফিট। আর পিছনের দিকে দুইটা বেড রাখা আছে। একটা বেড হচ্ছে ডান পাশে, এই বেডটা হচ্ছে কমন বেড, যেটা 13 ফিট 7 ইঞ্চি এটার লম্বা, আর এটা চওড়ার মাপ হচ্ছে 11 ফিট। মাপ যদি আমরা আরেকবার একটু মেপে দেখতে চাই, সেটা হচ্ছে এই পাশের মাপটা হচ্ছে 11 ফিট, আর এই দিকের মেজারমেন্ট যেটা আমরা লম্বার মেজারমেন্টটা ধরছি সেটা হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি। আর এর ঠিক পাশেই বেশ সুন্দর একটা বেলকনি রাখা আছে, যেটা 14 ফিট বাই 3.5 ফিটের একটা বেলকনি। দর্শক, আমরা এর বাম পাশে আরেকটি কমন বেডরুম পাচ্ছি, যেটার মেজারমেন্ট হচ্ছে 11 ফিট 10 ইঞ্চি হচ্ছে এটার প্রস্থের মাপ। আর এই রুমের ভিতরে ভিতরে ওয়াল টু ওয়াল ভিতরে মেজারমেন্ট হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি হচ্ছে এটার লম্বার মেজারমেন্ট। আর এর ঠিক সাথেই আমাদের একটা কমন টয়লেট আছে। এই টয়লেটটি মূলত কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে, কারণ গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই রুমটা হচ্ছে মাস্টার বেড ছিল, আর ফার্স্ট ফ্লোরে যে এটা হচ্ছে আমাদের কমন বেডরুম, এবং এই কারণে এটা হচ্ছে একটা কমন টয়লেট। আর এর ঠিক সাথেই আমাদের একটা কিচেন রাখা আছে। কিচেনের মেজারমেন্টটা যদি আমরা একটু মেপে দেখি, সেটা পাচ্ছি হচ্ছে 8 ফিট হচ্ছে এটার লম্বা। আর এটা চওড়ার মেজারমেন্ট যদি আমরা দেখি, সেটা হচ্ছে 4 ফিট 7.5 ইঞ্চি, অর্থাৎ 4 ফিট 5 ইঞ্চির মতো আর কি মেজারমেন্ট। দর্শক, এটা হচ্ছে আমাদের এই যে ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যানটির হচ্ছে টিপিক্যাল ফ্লোর। এইভাবে দুইটা ফ্লোর তৈরি হবে, আর গ্রাউন্ড ফ্লোর তো এখানে প্রথমে আলোচনা করলাম। দর্শক, এই বিল্ডিংটাতে আমাদের কলামের সংখ্যা এখানে দেওয়া আছে 3, 6, 9, 12, মোট 12টি কলাম এখানে দেওয়া আছে। দর্শক, যারা এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন আপনারা নিয়মিত পেতে চান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গার সাথে যদি আপনাদের ম্যাচ করে যায় কোনো একটা জায়গা, তাহলে আপনারা এই ড্রয়িংটি সেখানে ফলো করতে পারেন এবং শুধু নিজে নিজে ফলো করে বিল্ডিং করবেন সেটা নয়, এই ড্রয়িংটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনাদের নিকটস্থ কোনো ইঞ্জিনিয়ারিং ফার্ম এবং আর্কিটেকচার যদি কোনো ফার্ম থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনার ড্রয়িংটি ভালো করে কমপ্লিট করে পূর্ণাঙ্গ একটা ডিজাইন সেখান থেকে বের করে আপনারা এই ড্রয়িংটি কাজে লাগাতে পারবেন। দর্শক, এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন যদি আমাদের মাধ্যমে আপনারা নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বার আপনারা দেখতে পারবেন, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রয়িং এর ফুল ডিজাইনটা আপনারা নিতে পারবেন। দর্শক, সকলে ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের ড্রয়িং ডিজাইন নিয়মিত পাওয়ার জন্য। আর এই বিল্ডিংটা যদি হচ্ছে আমরা সেকশন দেখি, সেকশনটা মূলত তিনতলা যেহেতু বিল্ডিং করা হয়েছে, এটা সেকশনটা হচ্ছে এটা। আর ফ্রন্ট এলিভেশন যদি আমরা দেখি, ফ্রন্ট এলিভেশন পাচ্ছি এটা। এখানে আমরা এটা হচ্ছে আমাদের পার্কিংয়ের যে হচ্ছে ছোট্ট একটা গ্যারেজের দরজা এটা। আর এখানে মূলত আমাদের সিঁড়িঘরের দরজা এখানে হবে। আর এই দুইটা ফ্লোর, ডান পাশে আমাদের যে বারান্দাগুলি এখানে দেখানো হয়েছে। দর্শক, সকলে ভালো থাকবেন আর অবশ্যই এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।